ibps po mains strategy related যত ভিডিও আছে তার মধ্যে বেস্ট ভিডিও হতে চলেছে এটা। তো আমাকে অনেকেই বলেছিল, দাদা ibps po mains strategy related কোনো ভিডিও বানাও, এর মধ্যে কোন কোন টপিকগুলো স্কোরিং টপিক, কত অ্যাটেম্প করতে হবে, সে সমস্ত নিয়ে একটা ডিটেল ভিডিও বানাও। তো আজকে এই ভিডিওতেই, একটা সিঙ্গেল ভিডিওতেই ibps po mains detail আলোচনা করব এবং এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ibps po mains যখন নোটিফিকেশানটা আউট হয়, ডিটেল নোটিফিকেশান যখন আউট হয়, তখন সেখানে ibps po mains যে চারটে টপিক এর কথা বলা আছে, যে চারটে সাবজেক্টের কথা বলা আছে, সেগুলোতে কত প্রশ্ন, কতগুলো প্রশ্ন, কত নাম্বারে আসতে পারে সেখানে কিন্তু দেওয়া ছিল। আচ্ছা, তার সাথে ibps po mains আরও একটা পেপার রয়েছে, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ পেপার। তো ডেসক্রিপটিভ পেপারে তোমার স্ট্র্যাটেজি কী হবে, তুমি কীভাবে প্রিপারেশান নেবে, তার সমস্ত কিছু নিয়ে একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি আই বাটনে দিয়ে রাখছি, তোমরা অবশ্যই কিন্তু সেটা দেখে নিও। আচ্ছা, এবার মূল প্রসঙ্গে আসি যে ibps po mains যে টপিকগুলো থাকছে সেখানে প্রথমেই থাকছে তোমার রিজনিং এবিলিটি এবং কম্পিউটার অ্যাপটিটিউড, এটা একটা ফার্স্ট পেপারে থাকছে। সাথে কি থাকছে? সাথে থাকছে তোমার জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস যে পোর্শনটা, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যে জায়গাটা সেটা। তারপরে কি আসছে? ইংলিশ, আর লাস্টে আসছে ডেটা ইন্টারপ্রিটেশন এবং অ্যানালিসিস। তো এবার এই চারটে পোর্শনের মধ্যে ফার্স্ট যেটাতে রিজনিং অ্যাবিলিটি এবং কম্পিউটার অ্যাপটিটিউড রয়েছে, সেখানে 45টা প্রশ্ন থাকবে, 60 নাম্বার। আচ্ছা, তাহলে তুমি বুঝতে পারছো যে সমস্ত প্রশ্নের মান কিন্তু এক নয়, মানে 1 মার্কসের নয়, ঠিক আছে? তাহলে কি সেগুলো মানে কোনো প্রশ্নের মান, প্রশ্ন মার্কস হচ্ছে 1, আবার কোনোটাতে 2 মার্কসের প্রশ্ন রয়েছে, সেটা ওখানে কোশ্চেনে কিন্তু মেনশন করে দেওয়া থাকবে। আবার চলে আসি আমরা তারপরের সেকশানে, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস, সেই পেপারে রয়েছে 40টা প্রশ্ন, 40 নাম্বার, ঠিক আছে? ইংলিশে কি রয়েছে? ইংলিশে থাকছে 35টা প্রশ্ন, 40 নাম্বার, মানে সেখানেও একই রকম গল্প, কোনো মার্কস হয়তো 1 নাম্বারের, কোনোটা হয়তো 1.5 নাম্বারের, ঠিক আছে, এরকম বা 2 নাম্বারের, সেটা ওখানে কিন্তু মেনশন করে দেওয়া থাকবে। আবার ম্যাথসে যদি দেখি, ম্যাথসেও দেখবো 35টা প্রশ্ন 60 নাম্বারের, মানে ওখানেও সেই 1 নাম্বার 2 নাম্বারের একটা গল্প থাকবে। তো সেগুলো কিন্তু সমস্ত পেপারে কিন্তু মেনশন থাকবে, তো সেগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এবার প্রশ্নে আছি যে প্রথম যে এই যে চারটে মডিউল যে থাকছে, চারটে পোর্শন যে থাকছে, এই পোর্শনগুলোকে আমরা কীভাবে প্রিপারেশনটা নেব, ঠিক আছে, কোন কোন টপিকগুলো আগে অ্যাটেম্প করব পরীক্ষায় গিয়ে, কোন কোন স্কোরিং টপিক রয়েছে, কতটা অ্যাটেম্প্ট হবে, তো এগুলো সমস্ত ডিটেল কিন্তু আমি এখন একে একে করে বলবো। দেখো, প্রথমে যে ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে রিজনিং অ্যাবিলিটি এবং কম্পিউটার অ্যাপটিটিউড। দেখো, আমরা আরআরবিতে এর আগে কম্পিউটার পড়েছি এবং আরআরবির কম্পিউটারের সাথে ibps po mains কম্পিউটারের পার্থক্য একটা জায়গাতে। আরআরবির জন্য যে কম্পিউটারটা পড়েছি সেটা ছিল কম্পিউটার অ্যাওয়ারনেস, ঠিক আছে, আর এটা হচ্ছে কম্পিউটার অ্যাপটিটিউড। কম্পিউটার অ্যাপটিটিউড মানে যে কম্পিউটারের যে নাম্বার সিস্টেমগুলো রয়েছে, মানে decimal number system, binary number system, তারপরে অক্টাল, হেক্সাডেসিমেল, এই যে নাম্বার সিস্টেমগুলো রয়েছে, এই নাম্বার সিস্টেম থেকে মূলত কোশ্চেনগুলো কিন্তু আসবে, ঠিক আছে। এই নাম্বার সিস্টেমের কনভার্সনগুলো, মানে ধরো অক্টাল থেকে ডেসিমেল বা তোমার হেক্সাডেসিমেল টু ডেসিমেল, ঠিক আছে, এই যে কনভার্সনগুলো, ঠিক আছে, এই কনভার্সনগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডেসিমেল টু বাইনারি, ঠিক আছে, কনভার্সনগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে তোমাকে কী করতে হবে, এই নাম্বার মানে কম্পিউটার অ্যাপটিটিউডের এই নাম্বার সিস্টেমগুলো কিন্তু পুরো একদম রেডি করে নিতে হবে। আর সাথে কি থাকছে, সাথে থাকছে নাম্বার সিস্টেমে অ্যাডিশন সাবট্রাকশন, ঠিক আছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অ্যাডিশন সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, এই যে বিষয়গুলো থাকছে এগুলো কিন্তু তোমাকে দেখে নিতে হবে, ঠিক আছে। তারপরে AND gate, OR gate, NAND gate, এই যে গেটগুলো থাকে সেগুলো কিন্তু তোমাকে পুরো রেডি করে নিতে হবে, ঠিক আছে। এইটা যখন তোমার পুরোপুরি রেডি হয়ে গেল, তোমার কিন্তু এই কম্পিউটার অ্যাপটিটিউডের পোর্শনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তাহলে এখান থেকে যদি কোনো রকম প্রশ্ন আসে তুমি কিন্তু আরাম করে উত্তর দিতে পারবে, ঠিক আছে। এবার চলে আসি, এর সাথেই রয়েছে রিজনিং অ্যাবিলিটি যেটা পোর্শনটা। রিজনিং অ্যাবিলিটিতে দেখো, রিজনিংয়ে আমি এর আগেও বলেছি, রিজনিংয়ে আমি সাধারণভাবে দুটো ভাগে ভাগ করে থাকি, মানে আমার প্ল্যান অনুযায়ী, আমার স্ট্র্যাটেজি অনুযায়ী ব্যাঙ্কিংয়ের এক্সামের, সেটা হচ্ছে পাজেল সেকশন আর একটা নন পাজেল সেকশন। দেখো, ibps po mains question স্বাভাবিকভাবেই কঠিন হয়, ঠিক আছে, এটা নিয়ে কিছু নতুন করে কিছু বলার নেই। এবার তোমার মেন টার্গেট থাকবে যে কোশ্চেন পেপারটা যখন তুমি হাতে পাচ্ছ তখন তুমি দেখে নেওয়া যে তোমার এই নন পাজেলের যে সেকশনটা থাকছে, ঠিক আছে, ধরো blood relation, direction, coding decoding, ঠিক আছে, ইনপুট আউটপুট, ঠিক আছে, তারপরে যে লজিক্যাল রিজনিংয়ের যে জায়গাগুলো, স্টেটমেন্ট অ্যাজামশন, তারপরে কজ অ্যান্ড এফেক্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে আর্গুমেন্ট, এই যে বিষয়গুলো যেগুলো থাকছে, এগুলো প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো তোমার দ্বারা করা সম্ভব সেই প্রশ্নগুলোকে আগে খুঁজে বের করা, ঠিক আছে। খুঁজে বের করে সেগুলোকে তুমি মার্ক করে রেখে দাও, পরীক্ষার হলে মার্ক করার জায়গা থাকবে, সেটাকে মার্ক করে রেখে দাও, ঠিক আছে। মানে আমি এর আগেও বলেছি ভিডিওতে যে ibps po mains question attempt করার থেকে বেশি জরুরি হচ্ছে কোন কোশ্চেনটা আমি অ্যাটেম্প্ট করতে পারবো সেই আন্ডারস্ট্যান্ডিংটা নিজের মধ্যে তৈরি করা। এই আন্ডারস্ট্যান্ডিংটা যখন নিজের মধ্যে তৈরি হয়ে যাবে তখন কিন্তু তুমি ভালো অ্যাটেম্প্ট করতে পারবে, ঠিক আছে। তো তুমি প্রথমে আগে এই কোশ্চেনগুলোকে সিলেক্ট করে নাও, মার্ক করে রেখে দাও, ঠিক আছে। মার্ক করা হয়ে গেলে তারপরে তুমি এক এক করে কোশ্চেন সলভ করা শুরু করো, ঠিক আছে। হয়তো প্রথমে 2-3 মিনিট সময় লাগবে, 1 ঘন্টা সময় থাকে, মানে 60 মিনিট সময় আছে রিজনিং সেকশনের জন্য। তো তুমি প্রথম 2-3 মিনিট এই জিনিসটাকে সিলেক্ট করে নাও। সিলেক্ট করার পরে তারপরে তুমি শুরু করে অ্যাটেম্প করা। তোমার যে যে কোশ্চেনগুলো অ্যাটেম্প করার জায়গার মধ্যে তোমার দ্বারা সম্ভব অ্যাটেম্প করে নাও, করে নিয়ে তারপরে পাজল সেকশানে আসো। আমি পাজল সেকশানে প্রথমে যেটা না করছি এই কারণেই, কারণ দেখা গেল তুমি এমন একটা পাজল চুজ করলে যেটা করতে হয়তো আধা ঘন্টা সময় চলে গেল, ঠিক আছে, তখন কিন্তু তোমার, এবং হয়তো দেখা গেলো সলভও হলো না, তখন তোমার টাইমটা ওয়েস্ট হলো, তুমি কিন্তু অ্যাটেম্প কিছু করতে পারলে না, ওখানে কিন্তু তোমার কনফিডেন্সটা পড়ে গেল। তো আমি প্রথমেই বলবো পাজল না ধরে আগে নন পাজলের যে সেকশনটা আছে সেইটাই কিন্তু আগে ক্যাপচার করতে হবে, ঠিক আছে। সেখান থেকে যতগুলো প্রশ্ন সম্ভব সলভ করার। এবার দেখো তুমি যখন দেখবে যে 2 নম্বরে কোনো প্রশ্ন আসছে বা 1.5 নম্বরে যখন প্রশ্ন আসছে, সেই কোশ্চেনগুলোকে অ্যাটেম্প করার চেষ্টা করবে। কারণ বলছি এই কারণেই, কারণ তুমি ওখানে একটা প্রশ্ন অ্যাটেম্প করছো, 2 মার্কস ক্যারি করতে পারছো, ঠিক আছে। দেখে নেবে যে এগুলো ডুয়েবল কিনা, ঠিক আছে। দেখে নিয়ে তুমি এইভাবে রিজনিং সেকশনটাকে পুরোটা কিন্তু কভার করবে। এখন আমি এই মেন্সের লেভেলে এসে আমি বলবো না যে তোমায় কী প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। প্র্যাকটিস করার জায়গাটা তোমাদের হয়ে গেছে, তোমাদের মেন্সের পেপার তোমরা কীভাবে দেবে না দেবে সেগুলো নিয়ে কিন্তু আমি এখানে বলছি না এই ভিডিওতে। আমি বলছি পরীক্ষার হলে গিয়ে তুমি মেন্সটাকে কীভাবে তুমি ট্যাকেল করবে পরীক্ষাতে, ঠিক আছে। এটা গেল রিজনিং সেকশনটা। এরপরে চলে আসো জেনারেল অ্যাওয়ারনেসের যে পেপারটা থাকবে, সেখানে নতুন করে কিছু পড়ার নেই, তোমরা এখানে মোটামুটি 6-7 মাস তোমাদেরকে পড়ে যেতেই হবে ডিটেলডে, ঠিক আছে। এর আগেও তোমরা আরআরবিপিওর জন্য, আইপিএস ক্লার্কের জন্য তোমরা পড়েছো কারেন্ট অ্যাফেয়ার্স যেভাবে, সেইভাবে কিন্তু তোমাকে ibps po mains জন্য সেইভাবে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, ঠিক আছে। এরপরে চলে আসো তোমার হচ্ছে ইংলিশ সেকশানে। ইংলিশ সেকশানে তোমাদের 35টা প্রশ্ন, 40 মার্কস, ঠিক আছে। সেকশনাল একটা ব্যাপার তো থাকছেই, ঠিক আছে। যাদের ইংলিশটা দুর্বল, ঠিক আছে, যারা ইংলিশটা দুর্বল হলেও এটা ধরে নিতে হবে তুমি যখন মেন্স পরীক্ষা দিতে আসছো তুমি কিন্তু ibps po প্রিলিমিনারিটা পাস করে এসছো, ঠিক আছে। এবার প্রিলিমিনারিটা যখন পাস করে এসছো তোমার মধ্যে কিছুটা হলেও কিন্তু সেই জায়গাটা রয়েছে। তো তুমি প্রথমে কি করবে, ইংলিশের যে সমস্ত মানে তোমার প্যাসেজ বাদ দিয়ে আর যে সমস্ত পার্টগুলো রয়েছে, ঠিক আছে, সেইগুলো কিন্তু অ্যাটেম্প্ট করার চেষ্টা করবে, ঠিক আছে। প্যারা ফিলার বলো, ফিলার বলো, প্যারাজাম্বল বলো, ঠিক আছে, তারপরে সেন্টেন্সের রিঅ্যারেঞ্জমেন্ট যদি থাকে কিছু, ঠিক আছে, এই বিষয়গুলোকে তুমি কিন্তু করার চেষ্টা করবে। তবে এই প্রশ্নগুলোর পরিমাণ কম থাকবে, কারণ মেন্সের বেশিরভাগ পোর্শনটা আসে প্যারা মানে প্যাসেজ রিলেটেড, ঠিক আছে। তার মধ্যে যে যে এই সমস্ত যে পোর্শনগুলো থাকবে সেগুলো অবশ্যই তুমি কমপ্লিট করবে। তারপরে প্যাসেজে আসবে, প্যাসেজ পড়া শুরু করবে, যে সমস্ত প্যাসেজগুলো দেওয়া থাকবে প্রতিটাই কিন্তু অ্যাটেম্প করার চেষ্টা করবে, ঠিক আছে। দেখে নেবে কোন প্যাসেজটা তোমার বুঝতে সুবিধা হচ্ছে। অনেক সময় কি হয় যে হয়তো 3টে বা 4টে প্যাসেজ দেওয়া থাকলো, তার মধ্যে কোনো একটা প্যাসেজ থাকলো যেগুলো তুলনামূলকভাবে অন্যগুলোর থেকে ইজি, ঠিক আছে, তোমাদের স্টুডেন্টদের বুঝতে সুবিধা হবে, তো সেই সমস্ত প্যাসেজগুলো কিন্তু প্রথমে অ্যাটেম্প করবে।
ঠিক আছে? এটা হলো ইংলিশ পোর্শন। এরপরে চলে আসি ইম্পর্ট্যান্ট একটা পোর্শন, সেটা হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন এবং ডেটা অ্যানালিসিস, ঠিক আছে? দেখো, ডেটা ইন্টারপ্রিটেশন এবং ডেটা অ্যানালিসিস নিয়ে আমি যেটা বলবো, এখানে অনেক টাইপের প্রশ্ন দেখা যায়। ডেটা ইন্টারপ্রিটেশন ডিআই রিলেটেড প্রশ্ন তো ম্যাক্সিমাম থাকে, তার পাশাপাশি যেটা থাকে সেটা হচ্ছে ডেটা সাফিসিয়েন্সি রিলেটেড, ঠিক আছে, কোয়ান্টিটি 1, কোয়ান্টিটি 2, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের বেশি পরিমাণে থাকে। এবার দেখো, প্রিলিমিনারি লেভেলেও তোমরা এই ডেটা সাফিসিয়েন্সি রিলেটেড প্রশ্নগুলো, ঠিক আছে, স্টেটমেন্ট 1, স্টেটমেন্ট 2 সাফিসিয়েন্ট কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমরা প্র্যাকটিস করেছো। কিন্তু মেন্সের লেভেলটাতে কি কিন্তু একটা প্রশ্নের লেভেলটা অটোমেটিকভাবে যেহেতু বেড়ে যায়, তখন কিন্তু তোমাকে অন্য ধরনের প্র্যাকটিস করতে হবে। এবার তুমি কোথা থেকে প্র্যাকটিস করবে? আমি প্রথমে বলে রাখবো যে মেন্সের যে মক পেপারগুলো হয় সেগুলো থেকে কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? মেন্স রিলেটেড যদি তোমাদের কোনো রকম যদি তোমাদের মেটেরিয়ালের দরকার পড়ে, কোথা থেকে প্র্যাকটিস করবে এটা জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, আমি সেখানে কিন্তু পুরো ডিটেল দিয়ে দেবো, ঠিক আছে? কোথা থেকে তোমাদেরকে এই মানে মেন্সের মেটেরিয়াল তোমরা পাবে সেটা সম্পর্কে যদি জানতে চাও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, আমি ওখানে দিয়ে দেবো। তো তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপের, আমাদের এই ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক পোর্শনে আছে সেখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তো সেখানে আমি আমাদের মেন্সের মেটেরিয়াল কোথায় পাবে, কোনটা অথেন্টিক ম্যাটেরিয়াল, কোথা থেকে প্র্যাকটিস করলে তোমাদের সুবিধা হবে, কোথা থেকে আমি প্র্যাকটিস করেছিলাম, ঠিক আছে, এগুলো কিন্তু আমি সেই সোর্সটার কথাই বলবো, ঠিক আছে? এবার এই ডেটা ইন্টারপ্রিটেশন, ডেটা অ্যানালিসিসের এই যে পোর্শনটা যখন তোমার কমপ্লিট হয়ে যাবে পরীক্ষার সময়, তুমি দেখতে পাবে গিয়ে ওখানে অনেক ডেটা ডিআই থাকবে যেগুলো তোমার পক্ষে করা ওই সময়ের মধ্যে সম্ভব নয়, বা করতে পারলেও তোমার অনেকটা টাইমের ব্যাপার আছে। সেখান থেকে তুমি দেখবে যে তোমার কোনটা সহজ হচ্ছে, কারণ অনেক সময় অ্যারিথমেটিক রিলেটেড ডিআইগুলো থাকে, ঠিক আছে, এর আগেও বলেছি আমি, অ্যারিথমেটিক রিলেটেড যে ডিআইগুলো থাকে সেগুলো তুলনামূলকভাবে ইজি হয়, মানে তোমার যদি অ্যারিথমেটিকের কনসেপ্ট ভালো থাকে, ঠিক থাকে, তাহলে তুমি কিন্তু এই কোশ্চেনগুলোকে সহজে অ্যাটেম্প করতে পারবে। তো সেগুলো একটু দেখবে, সেগুলো অ্যাটেম্প করতে পারবে, মোটামুটিভাবে তোমার টার্গেট থাকবে সব মিলিয়ে, ঠিক আছে। দেখো, আমি ডেসক্রিপটিভের ব্যাপারে যেতে চাইছি না, ডেসক্রিপটিভ বাদ দিয়ে তোমার যেন মোটামুটি 85-90 যাতে অ্যাটেম্পট হয়, ঠিক আছে। কারণ তোমার মোটামুটিভাবে তুমি দেখতে পাবে যে এই 90 মার্কস যদি তুমি অ্যাটেম্প উইথ অ্যাকিউরেসির সাথে করতে পারো, তোমার অবশ্যই মেন্স পাস হবে, মেন্স ক্লিয়ার হবে। আমি ডেসক্রিপটিভ বাদ দিয়ে বলছি, কিন্তু ডেসক্রিপটিভ ধরে নয়, ডেসক্রিপটিভ বাদ দিয়ে যদি 85+ তুমি যদি অ্যাটেম্প করতে পারো, মানে 85+ 90 যদি তোমার মানে উইথ অ্যাকিউরেসির সাথে, আমি বলবো না যে 90 তুমি অ্যাটেম্প করলে কোনো অ্যাকিউরেসির কোনো ঠিক ঠিকানা নেই, তাহলে কিন্তু হবে না। 90 অ্যাটেম্প করতে হবে উইথ অ্যাকিউরেসি, তাহলে তোমার কিন্তু একটা ভালো রকমের চান্স রয়েছে।
ঠিক আছে? আর স্কোরিং জায়গাগুলো সেগুলোই যেগুলো আমি বললাম যে কোথা থেকে তুমি অ্যাটেম্প করা শুরু করবে, সেগুলো কিন্তু তোমার স্কোরিং জায়গা। তো আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত টপিকগুলো কভার করতে পারলাম। তো যারা এই ভিডিওটা চাইছিলে তাদের জন্য তো একটা গিফট হিসেবে চলে গেল। তো যাই হোক, তোমরা চ্যানেলে এর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, একটা লাইক করে দিও। তো চলো, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ডেসক্রিপটিভের ব্যাপারে যে ডিটেল ভিডিওটা আমি কিন্তু আই বাটনে এবং ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করে নিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।